করত, দুই টুকরো করত, দুই টুকরো করত, দুই টুকরো করত। আমার নবী যখন চাঁদকে ইশারা করলেন, আমি জানতে চাই নবী ইশারা দিলে চাঁদ দুই টুকরো হতে পারে কি পারে না? জোরে বলে না, পারে কি পারে না? আমার নবী কো চাঁদ হাকিকতের ওয়াজ, চাঁদ তুমি আমার তুমি আমার পসিনা মুবারক দিয়ে আল্লাহ সৃষ্টি করছে, আমার পসিনা মুবারক দিয়ে সৃষ্টি করছে। এ চাঁদ গাম মুবারক দিয়ে তো তোমার সৃষ্টি করছে, তাই না চাঁদ? এ চাঁদ তোমাকে যেহেতু আমার নূরের গাম মুবারক দিয়ে সৃষ্টি করছে, আমি নবীর ডান আঙ্গুল মুবারকের শাহাদত আঙ্গুল মুবারক ইশারা করলাম, তুমি চাঁদ দুই টুকরো হয়ে যাও, দুই টুকরো হয়ে যাও, দুই টুকরো হয়ে যাও, দুই টুকরো হয়ে যাও। আমার নবী ইশারা করলেন, আমার নবী ইশারা করলেন, ইশারা করতে দেরি চাঁদ দুই টুকরো হয়ে যাইতে দেরি না। আবু জাহিল কইছে আমার আহল জাদু তো মনে করছিলাম হুদা দুনিয়াতে পারে, হেদি আসমান ও গেছে গা, হেদায়েত নাই এই হারামজাদার হেদায়েত। আর আমার মা খাদিজা মনে আছে নি কি করে? নামাজ পড়তেছে পড়তেছে। মনে রাখবেন, স্বামীরা যদি কোথাও সফরে যায়, কোথাও একটা একটা জরুরি কাজে যায়, যে কোনো একটা মাকসুদ কামনার্থে যায়, এই স্ত্রীরা স্ত্রীরা গো একটু শুনেন, স্বামী একটু বের হলে কিছু কিছু স্ত্রী ক গেছে গা মরাটা ভালো হইছে, মোবাইলটা লড়ে জোরে কোনা ঠিক কিনা? ইয়াটা ওই ফেসবুকটা লগিং আসিল না একদম, ফেসবুকটা আমি ডোহে মেসেঞ্জারে মেসেজ কে করেছে, ইমোতে কে করেছে, একটু খোঁজ খবরটা নেই। সবাই আবার এক না, সবাই মোবাইলে ধরতে পারে না, এটা কেমনে আব্বা টিপে পারি না পারি না, আসেনি আসেনি। আর কিছুটি আছে আজকাল এটার মধ্যে কি তা আছে না আছে, আতা জুড়ি বাতা জুড়ি যা আছে, লক পাসা টাউসা সবই জানে। জামাই লাগে টিপতে পারে না, জামাই লাগে টিপতে পারে না। শুনেন না, আমার জামাই গেছে রাত্রে কথা কম, জোরে কোনা ঠিক না? রাতে কথা কম, মেসেঞ্জার ওকে টকে কত কিছু ক, আল্লাহ বুঝার তৌফিক দান বলেন আমিন। হঠাৎ করে মেসেজ আয়া আয়া না মেসেজ, মাশাআল্লাহ দিছে মনো দিছে। মনে করবেন এটা আপনার নেক কাজ না, এটা নেক কাজ না বাবা, নেক কাজ না, এটা একদম একটা অপরাধ, অপরাধ। আপনি স্বামীর হক মেরে খাচ্ছেন না, হাসরের ময়দানে স্বামীর হক দিয়ে যাইতে হবে, দিয়ে যাইতে হবে। কথাগুলো কষ্ট লাগতেছে বাজান, বাস্তব বাস্তব। ও বন্ধু লাল গোলাপি কই রইলার ইতা গান টান হাসরের ময়দানে থাকতো না, বাইরে সাফার দাঁত ফাড়াই লাইব। কথা কোনা ঠিক কিনা?
গেছে মা খাদিজা নামাজ পড়ে, নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলছে। আজকে কিছু মানুষ আছে তো, বসেন আপনি বসেন, সমস্যা নেই। নামাজ পড়ে কার দরবারে হাত তুলবো? আকীদা একটু সহি শুদ্ধ করে। আমি জানতে চাই, এই হাতের মধ্যে আমার আল্লাহ এমন একটা ম্যাগনেট দিয়ে দিয়েছেন, সমস্যা নাই, এমন একটা ম্যাগনেট দিয়ে দিয়েছেন, এই হাতটার মধ্যে আমার আল্লাহ এমন ম্যাগনেট দিয়ে দিয়েছেন, আল্লাহু আকবার কইতেন না? এই হাতের মধ্যে এমন ম্যাগনেট দিয়ে দিয়েছেন, আমার আল্লাহ নিরানব্বইটা নাম এই হাতের মধ্যে আছে। এগুলো হাকিকতের ওয়াজ বললাম না বাবা, এই হাতের মধ্যে এমন ম্যাগনেট দিয়ে দিয়েছেন, আল্লাহু আকবার বলবেন না? এই হাত দিয়া যখন বান্দা বান্দা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যখন উপর দিকে আরশ আর নিচে বান্দার হাতরা আর উপর আরশটা একসাথে একটা চুম্বকের মতন টানে, চুম্বকের মতন টানে, বান্দা চোখের পানিটা ছাড়তে দিরি ছাড়তে দিরি। আমার আল্লাহকে বান্দা কান্দি কে লেগে ফেরেশতারা কো তার মা মরে গেছে গা কান্দে, বাবা মরে গেছে কান্দে, দাদা মরে গেছে কান্দে। এ ফেরেশতারা বুঝোস না চোখের পানিটা এত দাম, সুবহানাল্লাহ, এত দাম, এত দাম, এত দাম। এই চোখের পানিটা বান্দা ছাড়তে দেরি, যদি আল্লাহর ভয়ে কান্দে, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ে কান্দে, নবীর ভয়ে কান্দে, জাহান্নামের ভয়ে কান্দে, মা বাবার গুনাহ মাগফিরাত কামনার্থে কান্দে, কবরবাসীদের শরণার্থে কান্দে, আমার আল্লাহকে বান্দা কান্দতাছে, এই ফেরেশতারা তোরা শুনোস না, তোরা দেখোস না, যায়া জানায়া দে, এই চোখের পানিগুলো জমায়া নিয়া তার মার কবরে, তার বাবার কবরে, তার দাদার কবরে, তার নানার কবরে ডাইলা দে, ছিটায়া দে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই তার চোখের পানির বরকতে কবরটার জান্নাতের বাগান বানায়া দিব। এজন্য বেশি বেশি কানবেন, বেশি বেশি কানবেন, বেশি বেশি কানবেন, বেশি বেশি কানবেন। ফোলা ফানায় প্রেম করছো, সেক খাইছো, সারা রাত কাইন্দা বালিশ ভরাইলা, এই কান্নার কোনো মানেই হয় না। বিয়ের আগে প্রেম, বিয়ের আগে প্রেম চলবে না। কিতে কেন হালাল? হ্যাঁ হারাম। বিয়ের আগে প্রেম, বিয়ের পরে প্রেম করো কার সাথে? বউর সাথে। প্রেমিক হবে বউ, প্রেমিক প্রেম করব বউর সাথে, প্রেমিক একজনই হবে, উনি আমার। কথা কোনা ঠিক কিনা? বউ ছাড়া উপায় নাই, কথা কোনা ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। মা খাদিজা, অনেক কথার প্রসঙ্গে অনেক কথা আসতেছে, বাদাম কষ্ট লাগতেছে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ বুঝার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। মোটামুটি একটা মেসেজ আইছে, মারহাবা কইতেন না, ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ মজা উঠতে উঠছে ইনশাআল্লাহ। যেই কথাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হায় হায়, আটাত্তর সনে আমার নানার ওয়াজ শুনছেন না? আমার নানা একজন আল্লাহর ওলি ছিলেন, সুবহানাল্লাহ বলবেন না? মারহাবা। আল্লাহ আমার নানাকে জান্নাতবাসী করেন, জান্নাতের আলাম কাম দান করবেন, আমিন। আমরা ওনার নাতি, ওনার নাতি, ওনার নাতি, আল্লাহর ওলির একজন মেয়ে আজকে শুয়ে আছেন, আজকে বিদায় হয়ে গেছেন। এই নামটা রাখছে আমার সোনাকান্দার হুজুরে, মরহুম পীর সাহেব হুজুরে। মরহুম পীর সাহেব হুজুরে আমার খালাম্মার নাম রাখছে হুমায়রা। হুমায়রা কার নাম ছিল জানেন? আমার নবী মা আয়েশা সিদ্দিকাকে মহাব্বত করে ভালোবাসে ভালোবাসে মা আয়েশা সিদ্দিকাকে সবসময় প্রায় সময় ডাকতেন হুমায়রা, হে হুমায়রা এদিকে আসো, হে হুমায়রা এদিকে আসো, হে হুমায়রা এদিকে আসো। আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে হুমায়রা করে ডাকেন কেন? আমার নাম তো আয়েশা। আমার নবীকে হুমায়রা, তুমি বুঝো না আমি কিসের জন্য আয়েশা তোমাকে হুমায়রা ডাকি? তুমি আমার স্ত্রীর মধ্যে লাল সুন্দরী, লাল সুন্দরী, লাল সুন্দরী। স্ত্রীকে বিভিন্ন নাম ধরে ডাকবেন, বিভিন্ন নাম ধরে রাখবেন। এ টুনির মা আসেনি আসেনি, টুনটুনি, জান, কলিজা, বিভিন্ন বিভিন্ন নাম ধরে রাখবেন। স্ত্রীর মনটা যদি একটু হুশি হয়ে যায়, একটু হাসি দে, একটু হাসি দে, এটা না যায় না তো কিচ্ছু বাজান। মিছা কথা স্ত্রীর লোক কোন জায়েজ আছে, কথা কোন ঠিক কিনা? স্ত্রীর লোকে মিছা কথা কোন জায়েজ আছে।